নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আজকে আমি তোমাদেরকে যে প্রশ্নগুলো করাবো প্রত্যেকটারই উত্তর আশা করি তোমরা দিতে পারবে। তার কারণটা কি, তোমরা যদি আমার বিগত যে ক্লাসগুলো হয়েছে সেগুলো যদি করো তাহলে অবশ্যই উত্তরগুলো দিতে পারবে। প্রথমেই দেখো, কোন ভারতীয় নোবেল পুরস্কার পাননি? রবীন্দ্রনাথ ঠাকুর, সিভি রমন, নাকি অমর্ত্য সেন, নাকি সত্যজিৎ রায়? তো এটার উত্তর আশা করি সকলেই জানো, সত্যজিৎ রায়, তিনি কিন্তু নোবেল পুরস্কার পাননি। এই যে নোবেল পুরস্কার, নোবেল পুরস্কার কার নাম অনুসারে দেওয়া হয়? আলফ্রেড নোবেলের নাম অনুসারে দেওয়া হয়, ঠিক আছে, আলফ্রেড নোবেল তার নাম অনুসারে দেওয়া হয়। এবং তিনি কি আবিষ্কার করেছিলেন? তিনি ডায়নামাইট আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, ডায়নামাইট আবিষ্কার করেছিলেন। এরপর দেখো, এই যে নোবেল পুরস্কার, নোবেল পুরস্কারের আরও একটি নাম আছে, সেটার নাম হচ্ছে একাডেমি অ্যাওয়ার্ড। কি বলা হয়? Academy award. দেখো, এই প্রশ্নগুলো কিন্তু আসতেই পারে, এটাও এসএসসির বিগত বছরের প্রশ্ন। তো সব কিছু কিন্তু আমাদের জানা প্রয়োজন। কোথায় দেওয়া হয়? সুইডেনে দেওয়া হয়, সুইডেনে দেওয়া হয়। এরপর দেখো নোবেল প্রাইজ, ঠিক আছে, নোবেল প্রাইজের স্থাপনা হয় তোমার 1900 সালে, ঠিক আছে, 1900 সালে প্রথমবার নোবেল প্রাইজের স্থাপনা করা হয়। কিন্তু যদি বলা হয় ফার্স্ট প্রাইজ কবে দেওয়া হয়? 1901 সালে। প্রথমবার পাঁচটা বিষয়ের ওপর দেওয়া হয়েছিল। একটা কি? একটা হচ্ছে শান্তি বা পিস, ঠিক আছে। তারপর কি ছিল? ফিজিক্সের দিক দিয়েও দেওয়া হয়েছে, কেমিস্ট্রি, ঠিক আছে। তারপর হচ্ছে মেডিসিন, আর একটা হচ্ছে তোমার লিটারেচার বা সাহিত্য। এই পাঁচটা বিষয়ের উপরেই প্রথমবার নোবেল পুরস্কার দেওয়া হয়। তখন কিন্তু ইকোনমি, ঠিক আছে, ইকোনমি কিন্তু যুক্ত ছিল না। পরবর্তী ক্ষেত্রে 1968 সালে ইকোনমিতে পুরস্কার দেওয়া শুরু হয় এবং ইকোনমিতে প্রথম যখন শুরু হয় 1968 সালে, তখন দুজন একসাথে এই নোবেল পুরস্কার পেয়েছিল। একজনকার নাম হচ্ছে র্যাগনর ফ্রিসকাটল, কি নাম? র্যাগনর ফ্রিসকাটল, ঠিক আছে, ফ্রিসকাটল। আরেকজনের নাম ছিল কি? জন ব্যারগেন। বোঝা গেছে? এরপর দেখো নোবেল প্রাইজ, ঠিক আছে, সবথেকে বেশিবার যদি বলা হয় নোবেল প্রাইজ কে পেয়েছে, সেটা একটি সংস্থা, সেটা হচ্ছে রেড ক্রস সোসাইটি, ঠিক আছে, রেড ক্রস সোসাইটি। এই সোসাইটিটি বা এই সংস্থাটি সবথেকে বেশিবার এখনও পর্যন্ত নোবেল পেয়েছে। টোটাল কতবার পেয়েছে? তিনবার। কোন কোন সালে পেয়েছে? একবার পেয়েছে 1917 সালে, 1944 সালে এবং 1963 সালে। কিসের জন্য পেয়েছে? শান্তি, ঠিক আছে, রেড ক্রস একটা সংস্থা, ঠিক আছে, মেডিকেল মানে যে চিকিৎসা সুবিধা দেয়, কিন্তু শান্তির জন্য পুরস্কার পেয়েছে। এই রেড ক্রস সোসাইটির স্থাপনা হয় তোমার 1863 সালে, ঠিক আছে, এবং এটির যে সংস্থাপক তার নাম হচ্ছে হেনরি ডুনেন্ট। কি নাম? হেনরি ডুনেট, ঠিক আছে। এই হচ্ছে নোবেল প্রাইজের কয়েকটা বিশেষ তথ্য। এরপর দেখো ভারতীয় কারা কারা পেয়েছে। ভারতের সর্বপ্রথম এবং এশিয়ার প্রথম নোবেল পুরস্কার কে পেয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1913 সালে গীতাঞ্জলি এবং সাহিত্যের জন্য নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। তারপর হচ্ছে সিভি রমন, 1930 সালে রমন এফেক্ট আবিষ্কারের জন্য তিনি ভারতের প্রথম ফিজিক্সের দিক থেকে নোবেল পুরস্কার পান। এরপর হচ্ছে হরগোবিন্দ খুরানা, তিনি 1968 সালে মেডিসিনের দিক থেকে পেয়েছেন। মাদার টেরিজা, তিনি 1979 সালে পেয়েছেন এবং তিনি প্রথম ভারতীয় মহিলা, ঠিক আছে। এরপর সুব্রমণ্যম চন্দ্রশেখর, ঠিক আছে, সুব্রমণ্যম চন্দ্রশেখর, তিনি 1983 সালে চন্দ্রশেখর লিমিট আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান। তারপর হচ্ছে অমর্ত্য সেন, তিনি 1998 সালে এবং ভারতের প্রথম ব্যক্তি যিনি ইকোনমিতে নোবেল পেয়েছেন, ঠিক আছে, অমর্ত্য সেন। এরপর হচ্ছে VS Naipaul, 2001 সালে সাহিত্যের জন্যই কিন্তু নোবেল পুরস্কার পান, যদিও VS Naipaul বর্তমানে ভারতের বাসী নয়। এরপর হচ্ছে ভি রামকৃষ্ণন, 2009 সালে কেমিস্ট্রির জন্য পেয়েছেন। এরপর দেখো কৈলাস সত্যার্থী, 2014 সালে পিস বা শান্তির জন্য তিনি নোবেল পেয়েছেন। এবং অভিজিৎ ব্যানার্জি 2019 সালে ইকোনমিক্সের দিক থেকে নোবেল পুরস্কার পান। তিনি কি করেছিলেন? How to eliminate poverty, বা এই গরিব যে অবস্থা তাকে দূর কীভাবে করা যায় তার থিওরি তিনি দিয়েছিলেন, ঠিক আছে। এরপর দেখো Arctic home of the Ved, Arctic home of the Ved বইটির লেখককে? বিপিনচন্দ্র পাল, বালগঙ্গাধর তিলক নাকি অরবিন্দ ঘোষ নাকি ম্যাক্স মুলার? তো মনে রাখবে Arctic home of the Ved বইটির লেখক হচ্ছে বালগঙ্গাধর তিলক। এবং এই বালগঙ্গাধর তিলক কী নামে পরিচিত? লোকমান্য তিলক, ঠিক আছে, কী নামে পরিচিত? লোকমান্য তিলক, লোকমান্য তিলক। এবং এনার একটি উক্তি খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই, ঠিক আছে। দেখো লোকমান্য তিলক বা বালগঙ্গাধর তিলক তিনি 1916 সালে অ্যানি বেসান্তের সাথে ভারতে কী করেছিলেন? হোম রুল মুভমেন্ট চালু করেছিলেন, হোম রুল মুভমেন্ট, চালু করেছিলেন। সঙ্গে কে ছিল? অ্যানি বেসান্ত, অ্যানি বেসান্ত, ঠিক আছে, বোঝা গেছে। এরপর দেখো অরবিন্দ ঘোষ, অরবিন্দ ঘোষকে কি বলা হয়? ঋষি বলা হয়, ঋষি। এবং তিনি স্বদেশী আন্দোলনের সময় কলকাতাতে বেঙ্গল ন্যাশনাল কলেজের স্থাপনা করেছিলেন, ঠিক আছে, Bengal national college, Bengal national কলেজের স্থাপনা করেন। আর ম্যাক্স মুলার, ম্যাক্স মুলার একজন দার্শনিক, তিনি বলেছিলেন যে মাইথোলজি, আমাদের যে পুরনো যে কথা আছে, আমাদের রামায়ণ মহাভারত, ঠিক আছে, ঠিক এইগুলোকে বলা হয় মাইথোলজি। মাইথোলজিকে তিনি ভাষার রোগ বলেছিলেন, ঠিক আছে, ম্যাক্স মুলার মাইথোলজিকে ভাষার রোগ কে বলেছিলেন? ম্যাক্স মুলার। এরপর দেখো বালগঙ্গাধর তিলকের আরও কয়েকটি লেখা বই, যেমন গীতা রহস্য, খুব গুরুত্বপূর্ণ এবং এসএসসির একটা প্রিয় প্রশ্ন গীতা রহস্য। ট্রায়াল অফ তিলক, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি বই। বিপিনচন্দ্র পাল, তার লেখা দুটি বই খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে the soul of India আর একটা হচ্ছে memories of my life and times, ঠিক আছে। অরবিন্দ ঘোষ, তার লেখা বইটির নাম হচ্ছে Savitri a legend and a symbol, এই বইটা খুব গুরুত্বপূর্ণ, Savitri a legend and a symbol. তারপর the life divine, আর একটা হচ্ছে the synthesis of yoga, এই বইগুলো খুব গুরুত্বপূর্ণ অরবিন্দ ঘোষের দিক থেকে। এরপর ম্যাক্স মুলারের লেখা কয়েকটি বই, a history of ancient Sanskrit literature, আর একটা হচ্ছে the sacred books of the east, ঠিক আছে। এরপর দেখো বিভিন্ন মৌলের একই ভর বিশিষ্ট পরমাণুকে কি বলা হয়? বিভিন্ন মৌলের একই ভর বিশিষ্ট পরমাণুকে কি বলা হয়? Isobar, isotope, isotone, isomer. তো দেখবে যাদের ভর একই, ঠিক আছে, যাদের ভর একই তাদেরকে বলা হয় আইসোবার। আইসোবারের এক্সাম্পল যদি তোমরা দেখতে চাও তাহলে দেখো একটা হচ্ছে তোমার 7N14 আর একটা তুমি নাও 6C14। এদের দেখো ভরটা একই কিন্তু দুটো মৌল আলাদা আলাদা, একটা নাইট্রোজেন একটা কার্বন, ঠিক আছে, এবং এদের পরমাণু ক্রমাঙ্কও কিন্তু আলাদা। তো এগুলোকে বলা হচ্ছে আইসোবার। আইসোটোপ কাদের বলা হয়? যাদের পরমাণু ক্রমাঙ্ক সমান, পরমাণু ক্রমাঙ্ক সমান, ঠিক আছে, পরমাণু ক্রমাঙ্ক সমান, যেমন 6C12 আর একটা হচ্ছে তোমার 6C14। দেখো এদের পরমাণু ক্রমাঙ্ক কিন্তু সমান। আইসোটোন যাদের নিউট্রন সংখ্যা সমান, নিউট্রন, ঠিক আছে, যেমন 8 অক্সিজেন 16 বা 6C14। দেখো 8 16-এর যদি এদের নিউট্রন সংখ্যা বার করো তাহলে হচ্ছে 8 থেকে 16 8-এ 16 এবং 6 থেকে 14 8-এ 14, ঠিক আছে, তাহলে দুজনকার নিউট্রন সংখ্যা সমান, এদেরকে বলা হচ্ছে আইসোটোন। আশা করি এটা সকলেই জানতে। এরপর দেখো নিম্নলিখিত দেখো পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোনটির পারমাণবিক আকার সবচেয়ে বেশি? পারমাণবিক আকার ডিপেন্ড করে প্রোটনের উপর, এবং প্রোটনটা কি, যেটা প্রোটন সেটাই কিন্তু পারমাণবিক সংখ্যা। তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার 12, লিথিয়ামের 3, ফসফরাসের 15 এবং সোডিয়ামের হচ্ছে 11। তো এখানে অ্যান্সারটা হবে লিথিয়াম। তো দেখো কিভাবে হচ্ছে, দেখো যাদের প্রোটন সংখ্যা বেশি, এটা মনে রাখবে, যাদের প্রোটন সংখ্যা বেশি তাদের আকর্ষণ করার ক্ষমতাও বেশি, আকর্ষণ ক্ষমতা বেশি। আবার যাদের আকর্ষণ ক্ষমতা বেশি তাদের পরমাণুর আকারটা কিন্তু ছোট হয়ে যায়, পরমাণুর আকারটা ছোট হয়। আবার পরমাণুর আকারটা ছোট হলে অ্যাটমিক যে রেডিয়াস, ঠিক আছে, যে রেডিয়াস সেটাও কিন্তু ছোট হয়। এরপর তাহলে এখানে বলেছে সবথেকে বড়, আকারে বড়। তাহলে আকারে বড় হতে গেলে যদি পরমাণুর আকার বড় করতে হয় তাহলে প্রোটন সংখ্যাটাকে ছোট করতে হবে। এখানে প্রোটন সংখ্যা সবথেকে ছোট কার আছে? লিথিয়ামের আছে, বোঝা গেছে। পরবর্তী দেখো, নিকোবর দ্বীপের উপজাতিরা পরিবারের প্রধানদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানায় কোন উৎসবে? ঠিক আছে, নিকোবরের যে উপজাতি আছে, যে ট্রাইব আছে, তারা তাদের পরিবারের যারা হেড থাকে তাদের যে আত্মা, সে আত্মাকে শ্রদ্ধা জানায় কোন উৎসবে? অজুয়ারি উৎসব, জগদ্ধাত্রী পূজা, কল্পতরু উৎসব নাকি গঞ্জন ফেস্টিভ্যাল? তো মনে রাখবে নিকোবরি দ্বীপের যে উপজাতিরা তারা অজুয়ারি উৎসবের দিন কি করে? বিদেহী আত্মাদের প্রতি সম্মান জানায় বা শ্রদ্ধা জানায়। এরপর দেখো কল্পতরু উৎসব, এটা হচ্ছে তোমার রামকৃষ্ণ মিশনের একটি গুরুত্বপূর্ণ উৎসব, ঠিক আছে, রামকৃষ্ণ মিশন। এবং এই উৎসবটি প্রচলন করেছিল কে? রামকৃষ্ণ পরমহংসদেব, ঠিক আছে। এরপর দেখো আন্দামান এবং নিকোবরের কয়েকটি উপজাতির নাম, একটা হচ্ছে জারবা, সেন্টালিজ, ওরাকা, শ্যাম্পেন এবং নিকোবারি। এই ট্রাইবগুলো খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর দেখো নিচের কোন উপজাতি সিকিমের অন্তর্গত? অঙ্গামি, চেঞ্চু, ভুটিয়া নাকি গোন্ড? তো মনে রাখবে সিকিমে থাকে ভুটিয়া উপজাতি। এরপর দেখো বিভিন্ন রাজ্যের বিভিন্ন উপজাতি আছে, যেমন ঝাড়খণ্ডে যে ট্রাইবগুলো থাকে তার মধ্যে মুন্ডা এবং সাঁওতালি এই দুটো খুব গুরুত্বপূর্ণ। উত্তরাখণ্ডে থাকে থারু এবং ভুটিয়া। মধ্যপ্রদেশের ভিল, কোল, সেহরিয়া এবং মিহাল এই চারটাই খুব গুরুত্বপূর্ণ। অন্ধ্রপ্রদেশের চেঁচু, কোঞ্চা এবং জরপা। আসামের হচ্ছে দুটা, ওহম এবং বোডো। এবং এদের মধ্যে এখন একটা কনফ্লিক্ট দেখা দিয়েছে, তারা বলতে চাইছে যে আসামকে দুভাগে ভাগ করা হোক, একটা বোডো আসাম হোক, একটা অহম আসাম হোক, ঠিক আছে। এরপর জম্মু এবং কাশ্মীর, সেখানে হচ্ছে গুজ্জর এবং বকরবাল। গুজ্জর এবং বকরবাল জম্মু কাশ্মীরের। এই প্রশ্নটা কিন্তু এসএসসির, তুমি যদি 2017-র প্রশ্ন দেখো সেখানে CHSL, MTS, CGL, CPO, Delhi police সব জায়গায় এসেছে। কর্ণাটকের হচ্ছে পিক্কি এবং এরুগা।
উড়িষ্যা, উড়িষ্যার হচ্ছে বেগা, জটায়ু এবং জুয়াং, এই তিনটা উপজাতি। এরপর দেখো নাম পরিবর্তন অটল টানেল পথটি, সরি নাম পরিবর্তন করে অটল টানেল পথটি কোন পাশ দিয়ে যায়? অটল টানেল আগহিল, রোহতাং, জিলেপলা নাকি শিপকিলা? ঠিক আছে, তো মনে রাখবে রোহতাং যে পাস, সেই রোহতাং পাসের মধ্য দিয়ে অটল টানেলটি যায়। এরপর ইউপিএসসি কোন আর্টিকেলের অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল? ইউপিএসসি, ঠিক আছে, আর্টিকেল 315, 300, 250 নাকি 52? তো ইউপিএসসি হচ্ছে কি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, যেটি আর্টিকেল 315-র ভিত্তিতে স্থাপনা করা হয়, ঠিক আছে। এবং মনে রাখবে ইউপিএসসির যে হেড চেয়ারম্যান, তাকে কে অ্যাপয়েন্ট করে? তাকে অ্যাপয়েন্ট করে হচ্ছে আমাদের প্রেসিডেন্ট। এরপর আর্টিকেল 315-তে যেমন ইউপিএসসির কথা বলা আছে, ঠিক সেরকম পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের কথাও বলা হয়েছে। এবং পিএসসির যে চেয়ারপারসন থাকে, ঠিক আছে, প্রত্যেকটা রাজ্যেরই তো পিএসসি থাকে, তো পিএসসি চেয়ারপারসনকে কে নিয়োগ করে? গভর্নর, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। এরপর দেখো আমাদের যে পিএসসির স্থাপনা, তার জন্য 1919 সালের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট আছে, ঠিক আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট বা এটার আরও একটি নাম আছে, সেটা হচ্ছে মন্টেগু চেমসফোর্ড অ্যাক্ট। এই অ্যাক্টের মাধ্যমেই 1926 সালে ভারতে পিএসসির স্থাপনা হয় বা পাবলিক সার্ভিস কমিশনের স্থাপনা হয়। এবং প্রথম পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারপারসন কে ছিল? রস ব্রুকস। কে ছিল? রস ব্রুকস। এরপর দেখো পিএসসি স্থাপন করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল বা একটা আয়োগ গঠন করা হয়েছিল, যার নাম হচ্ছে লি আয়োগ, ঠিক আছে। এই লি আয়োগের পরামর্শেই কিন্তু পরবর্তী ক্ষেত্রে পিএসসি স্থাপনা করা হয়। এরপর তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে যে ইউপিএসসির বর্তমান চেয়ারপারসনকে রিসেন্টলি অ্যাপয়েন্ট করা হয়েছে, তো তার নাম কি সেটা তোমরা comment বক্সে জানাও, ঠিক আছে। এরপর দেখো ভারতে থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি, অ্যানি বেসান্ত, রামপ্রসাদ বিসমিল নাকি সুভাষচন্দ্র বসু? তো দেখো ভারতের যে থিওসফিক্যাল সোসাইটি আছে এটি ভারতে স্থাপনা করেছিলেন অ্যানি বেসান্ত। কত সালে করেছিল? 1970 সালে। 1970 সালে ভারতে তিনি থিওসফিক্যাল সোসাইটির স্থাপনা করেন। কিন্তু অরিজিনাল যদি বলা হয় থিওসফিক্যাল সোসাইটি প্রথম স্থাপনা করা হয়েছিল 1870 সালে, সরি 1875 সালে, ঠিক আছে, 70 নয় 1875। কে করেছিলেন? দুজন ব্যক্তি মিলে করেছিলেন। একজনকার নাম হচ্ছে হেলেন প্যাট্রিবোনা ব্লাবৎস্কি, ঠিক আছে, প্যাট্রিবোনা ব্লাবৎস্কি।
প্যাট্রিবোনা ব্লাবৎস্কি। আরেকজনকার নাম কি? Sir S Olcott, S Olcott, ঠিক আছে। এটা হচ্ছে তোমার থিওসফিক্যাল সোসাইটি নিয়ে। এরপর দেখো ভারতে এরকম আরও কয়েকটা সমিতি রয়েছে, যেমন তোমার প্রথমেই যদি তুমি দেখো আর্য সমাজ, আর্য সমাজ, আর্য সমাজের স্থাপনা কবে হয় জানো? 1875 সালে। এবং এটি কে করেছিল প্রতিষ্ঠাতা? দয়ানন্দ সরস্বতী। কি নাম? দয়ানন্দ সরস্বতী, ঠিক আছে। এরপর দেখো সেরকম একটা ব্রহ্ম সমাজ, আশা করি সকলেই জানো, 1828 রামমোহন রায়। তেমনি ইয়ং বেঙ্গল আন্দোলন, ইয়ং বেঙ্গল ডিরোজিও, ঠিক আছে। এরপর দেখো টাইগার লিজিয়ন বা ফ্রি ইন্ডিয়ান লিজিয়নের প্রতিষ্ঠাতা কে? টাইগার লিজিয়ন বা ফ্রি ইন্ডিয়া লিজিয়ন, লালা হরদয়াল, সুভাষচন্দ্র বসু, সোহান সিং ভাকনা নাকি বিনায়ক দামোদর সাভারকার? তো দেখো এই যে টাইগার লিজিয়ন আছে, এটির স্থাপনা করেছিলেন কে? বিনায়ক দামোদর সাভারকার, ঠিক আছে। এবং সুভাষচন্দ্র বসু কী করেছিলেন? ফরওয়ার্ড ব্লকের স্থাপনা করেছিলেন কত সালে? 1938। এবং লালা হরদয়াল নামটা খুব গুরুত্বপূর্ণ, তিনি কি করেছিলেন? গদর পার্টির স্থাপনা করেছিলেন, গদর পার্টি সান ফ্রান্সিসকোতে। এরপর তোমরা জানাবে কত সালে তিনি গদর পার্টির স্থাপনা করেন, কারণ এই প্রশ্নটা আমি তোমাদেরকে অনেকবার করিয়েছি। এরপর দেখো নিচের কোনটি অবদমিত শ্রেণী সমিতি বা ডিপ্রেসড ক্লাস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা করেন কে? বাবু জগজীবন রামজি, মহাত্মা গান্ধী, বাবা সাহেব ভীমরাও আম্বেদকর নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? তো মনে রাখবে ডিপ্রেসড ক্লাস বা অবদমিত শ্রেণী তার স্থাপনা করেন কে? বাবা ভীমরাও আম্বেদকর 1930 সালে। কত সালে? 1930 সালে। এবং মহাত্মা গান্ধীজি 1932 সালে, ঠিক আছে, 1932 সালে কি করেছিলেন? হরিজন সেবক সংঘ, হরিজন সেবক সংঘের স্থাপনা করেন এই দলিতদের জন্য, ঠিক আছে। এবং বাবা সাহেব ভীমরাও 1930 সালে স্থাপনা করেছিলেন। দেখো বল্লভভাই প্যাটেল তিনিও একটি সংস্থার স্থাপনা করেন কত সালে? 1947 সালে, ঠিক আছে, 1947 সালে। কি নাম? তার নাম হচ্ছে Indian National Trade Union Congress, Indian National Trade Union Congress, Indian National Trade Union Congress. এরপর দেখো অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয় কে ছিল? প্রথম ভারতীয়, ঠিক আছে, প্রথম ভারতীয় কে ছিলেন? নরম্যান প্রিচার্ড, মেরি লীলা রাও, অভিনব বিন্দ্রা নাকি পিটি উষা? মনে রাখবে ভারতের হয়ে অলিম্পিকে প্রথম অংশগ্রহণ করেছিল কে? নরম্যান প্রিচার্ড। তিনি কিন্তু অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন, ঠিক আছে। এবং যদি বলা হয় প্রথম মহিলা, ফার্স্ট ওমেনকে, সেটা হচ্ছে তোমার ম্যারি লীলা রাও। বোঝা গেছে? এরপর দেখো ভারতের হয়ে যদি বলা হয় প্রথম পদক কে এনেছিল, সেটা হচ্ছে 1952 সালে কেডি যাদব। কেডি যাদব কিসে এনেছিলেন? রেসলিংয়ে। রেসলিং। কোন পুরস্কারটি? ব্রোঞ্জ, ঠিক আছে, তিনি ব্রোঞ্জ পেয়েছিলেন। এবং যদি বলা হয় যে মহিলাদের ক্ষেত্রে প্রথম আমরা মানে মেডেল কে এনেছিল 2000 সালে, সরি 2000 সালে, হ্যাঁ, কি নাম? কর্ণম মালেশ্বরী, ঠিক আছে, কি নাম? কর্ণম মালেশ্বরী, ঠিক আছে। এবং ভারতের হয়ে প্রথম যে ইন্ডিভিজুয়াল গোল্ড কে জিতেছিলেন? অভিনব বিন্দ্রা, ঠিক আছে, অভিনব বিন্দ্রা। এরপর দেখো ভারত এখনও পর্যন্ত টোটাল 10টা স্বর্ণপদক পেয়েছে অলিম্পিকে, টোটাল 10টা। তার মধ্যে 8টা স্বর্ণপদক আমরা হকি খেলা থেকে পেয়েছি, হকি থেকে। একটা পেয়েছি অভিনব বিন্দ্রার কাছ থেকে, অভিনব বিন্দ্রা। আর একটা পেয়েছি কার কাছ থেকে? Neeraj Chopra, javelin থ্রোতে, ঠিক আছে। তিনি 2024-এর প্যারিস প্যারা অলিম্পিকে সিলভার পেয়েছেন। তো দেখো হকি ভারতের হয়ে সর্বোচ্চ গোল্ড মেডেল পেয়েছে হকি খেলাতে। এবং আমরা প্রথম গোল্ড পেয়েছিলাম 1928 সালে, ভারত প্রথম অলিম্পিকে গোল্ড পায় 1928 সালে, ঠিক আছে। এরপর দেখো প্রথম অলিম্পিক পতাকা কখন ব্যবহার করা হয়? অলিম্পিকের যে ফ্ল্যাগ সেটা প্রথমবার কখন ব্যবহার করা হয়? 1920 সালে, 1960, 1928 নাকি 1896? তো মনে রাখবে 1920 সালে প্রথমবার অলিম্পিকের ফ্ল্যাগ ব্যবহার করা হয়। এবং এই অলিম্পিকটা কোথায় হয়েছিল? বেলজিয়াম, বেলজিয়ামে হয়েছিল, ঠিক আছে। প্রথমবার আমরা কি ইউজ করেছিলাম? ফ্ল্যাগ। এরপর যদি বলা হয় প্রথমবার আমরা মশাল কবে ব্যবহার করা হয়েছে অলিম্পিকে মশাল, তাহলে প্রথমবার অলিম্পিকে মশাল ব্যবহার করা হয় 1928 সালে, ফার্স্ট মশাল, ঠিক আছে। দেখবে অলিম্পিক খেলার আগে একটা মশাল ব্যবহার করা হয়। এবং যদি বলা হয় টিভিতে প্রথমবার কবে অলিম্পিক দেখানো হয়েছিল? 1960 সালে, ঠিক আছে। এরপর দেখো অলিম্পিকের যে পতাকা থাকে সেখানে টোটাল 5টা রং থাকে, ঠিক আছে, 5টা কালার থাকে। একটা থাকে হচ্ছে নীল বা ব্লু, যেটাকে কোন কান্ট্রিকে বা কোন কন্টিনেন্টকে দেখায়? ইউরোপ।
ইউরোপ। আর একটা কি থাকে? গ্রিন, গ্রিন বলতে অস্ট্রেলিয়া, ঠিক আছে। আরেকটা থাকে তোমার ইয়েলো, ইয়েলো বলতে এশিয়াকে বোঝায়। রেড, রেড কিন্তু দুটো মানে কি বলবো দুটো কন্টিনেন্টকে দেখায়, একটা হচ্ছে নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা, আর একটা হচ্ছে সাউথ আমেরিকা। এটা কিন্তু মনে রাখবে যে কোন কালার দুটো যে মহাদেশকে দেখায় সেটা হচ্ছে red, North America, South America. এবং ব্ল্যাক, কালো রং হচ্ছে আফ্রিকা, আফ্রিকা মহাদেশ, ঠিক আছে। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, 2024-এর প্যারিস অলিম্পিক কোন সংস্করণ ছিল? 33তম, 34তম, 32তম নাকি 35তম? তো এটা ছিল তোমার 33তম। কোথায় হয়েছে? প্যারিস, ফ্রান্সের প্যারিসে। 34তমটা কোথায় হবে? আমেরিকার লস অ্যাঞ্জেলস, লস অ্যাঞ্জেলস, ঠিক আছে। কত সালে? 2028 সালে। 35তমটা কোথায় হবে? 2032 সালে, সেটা হচ্ছে তোমার অস্ট্রেলিয়ার ব্রিসবেন, অস্ট্রেলিয়ার ব্রিসবেন, ঠিক আছে। এবং 32তমটা কোথায় হয়েছিল? টোকিও। কোথায় হয়েছিল? টোকিওতে। এরপর তোমরা বলো যে 33তম যে অলিম্পিক, 33তম অলিম্পিকের ম্যাসকট কী ছিল? 33তম অলিম্পিকের ম্যাসকট কী ছিল? ফ্রিজ টুপি, ফ্রিজ টুপি। এবং এই টুপিটা কোথায় ব্যবহার করা হয়েছিল? ফ্রান্সের যে ক্রান্তি সেখানে ব্যবহার করা হয়েছিল। এরপর দেখো 2024 সালের অলিম্পিকে কয়টি নতুন গেম চালু হয়? 4টি, 5টি, 6টি নাকি 3টি? মনে রাখবে নতুন 4টি গেম চালু হয়েছে। কি কি যদি বলা হয় তাহলে একটা হচ্ছে তোমার ব্রেকিং, একটা হচ্ছে ব্রেকিং, কি গেম সেটা আমিও জানি না, ঠিক আছে। স্পোর্টস ক্লাইম্বিং, স্কেটবোর্ডিং, আর একটা হচ্ছে তোমার সার্ফিং। এই 4টা নতুন গেম কিন্তু চালু হয়েছে। এবং 2024-এর যে প্যারিস প্যারা অলিম্পিক সেখানে টোটাল 32টা গেম ছিল, 32টা গেমস ছিল, তার মধ্যে ইভেন্ট ছিল 329টা, ঠিক আছে, ইভেন্ট 329। এরপর দেখো ভারতের হয়ে দেখো মানে যখন খেলা শুরু হয় তো শুরুর জন্য ধ্বজবাহক কে ছিল অলিম্পিক 2024-এ? ছিল পিভি সিন্ধু, আরেকজনকার নাম কি? শরৎ কমল, ঠিক আছে, শরৎ কমল। এবং শেষে খেলার শেষে ভারতের ধ্বজবাহক কে ছিল? মনু ভাকের, মনু ভাকের। আরেকটা কে ছিল হকি টিমের? PR Sreejesh, ঠিক আছে। এবং ভারতের সেফটি মিশন মানে ভারতের যে টিমটা গিয়েছিল তার হেড কে ছিল? গগন নারঙ্গ। কি নাম ছিল? গগন নারঙ্গ, ঠিক আছে। এরপর দেখো গভর্নর কার দ্বারা শপথ নেন? Chief justice of high court, chief justice of India, president নাকি ভাইস প্রেসিডেন্ট? তো গভর্নর শপথ নেন হাইকোর্টের যে চিফ জাস্টিস থাকে তার কাছ থেকে। এবং গভর্নরের শপথের কথা লেখা আছে তোমার আর্টিকেল নাম্বার 159। এবং প্রেসিডেন্টের যে শপথ সেটা কোথায় লেখা আছে? আর্টিকেল নাম্বার 60। এবং প্রেসিডেন্ট কার কাছ থেকে শপথ নেন? চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছ থেকে, ঠিক আছে। এবং আজকে শেষ প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের আর্টিকেল নাম্বার 23 এবং 24-এ কোন মৌলিক অধিকারের সম্পর্কে বলা হয়েছে? স্বাধীনতার অধিকার, সমতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার নাকি সাংবিধানিক প্রতিকারের অধিকার? তো আর্টিকেল নাম্বার 23 এবং 24 সেটা হচ্ছে তোমার শোষণের বিরুদ্ধে অধিকার, ঠিক আছে, শোষণের বিরুদ্ধে অধিকার। আর্টিকেল নাম্বার 23-এ কিসের বিরুদ্ধে বলা হয়েছে? হিউম্যান ট্রাফিকিং, মানে হচ্ছে তোমার মানুষ পাচার, ঠিক আছে, human trafficking, human trafficking plus force labour, force labour মানে জোর করে খাটানো, ঠিক আছে, এবং বা বেগার শ্রম। এবং আর্টিকেল নাম্বার 24-এ বলা হয়েছে 0 থেকে 14 বছরের শিশুদেরকে এমন কোনো কাজ করানো যাবে না যেটার মধ্যে কোনো রকম ডেঞ্জার রয়েছে। এরপর দেখো স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার আমরা আর্টিকেল নাম্বার স্বাধীনতার অধিকার, ঠিক আছে, স্বাধীনতার অধিকার আমরা আর্টিকেল তোমার 19 থেকে 22-এ আলোচনা করে থাকি। এবং আর্টিকেল 19 অনুযায়ী বর্তমানে আমাদের 6টি কি আছে, স্বাধীনতা আছে, এবং আগে 7টি ছিল, একটি এখন বাদ পড়েছে। সেই যেটি বাদ পড়েছে সেটি হচ্ছে কি রাইট টু প্রপার্টি, সম্পত্তির অধিকার, ঠিক আছে। সম্পত্তির অধিকার কিন্তু এখন আর মৌলিক অধিকার নেই। এটি এখন বর্তমানে 44তম যে সংবিধান সংশোধন, 44তম সংবিধান সংশোধন 1978, তার মাধ্যমে এটি আর্টিকেল নাম্বার 300 এতে চলে গেছে এবং এটি এখন আমাদের আইনি অধিকার হয়েছে। এবং এরপর দেখো সমতার অধিকার, সমতার অধিকার আমরা কত নাম্বার আর্টিকেলে পাই? আর্টিকেল নাম্বার 14 থেকে 18। এবং সাংবিধানিক যে প্রতিকার, সাংবিধানিক প্রতিকার বা কনস্টিটিউশনাল যে রেমেডিস, সেটা আমরা পাই তোমার আর্টিকেল নাম্বার 32। এবং এই আর্টিকেল 32 অনুযায়ী সুপ্রিম কোর্ট কী করে? রিট জারি করে। এবং এই আর্টিকেল 32কে সংবিধানের আত্মা বলেছিল কে? বি.আর. আম্বেদকর। তো দেখো, আজকে তোমাদের সাথে মোটামুটি প্রায় 17টা থেকে 18টা প্রশ্ন আলোচনা করেছি, কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, আশা করব তোমরা comment বক্সে সেটা জানাবে। তো আজকে ক্লাসটি এই পর্যন্তই, পরের দিন আবার আরও একটি ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, জয় হিন্দ।